নামের প্রথম লেটার যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয়, জেনে নিন তো 2025 সালের ডিসেম্বর মাস, হ্যাঁ একদম শেষ মাসে 6 তারিখ থেকে 16 তারিখ, এই 10টা দিনের মধ্যে আর দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্র ঠিক কী রকম যেতে চলেছে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের রাশিচক্র, নিউমেরোলজি গণনা এবং ভাগ্যচক্রের বিভিন্ন দিক আজকের এই ভিডিওতে তুলে ধরব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি অবশ্যই আপনার ভালো লাগবে, আপনি দেখে নতুন কিছু জানতে পারবেন এবং উপকৃত হবেন, যার দ্বারা আপনার জীবনচক্রে বিভিন্ন করা কর্মে সুবিধা এবং আন্ডারস্ট্যান্ডিং, কোন সময় কোন কার্য করতে হবে তার সম্বন্ধে ধারণা বৃদ্ধি পাবে। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে অবশ্যই বলবো, প্রত্যেক আমার আর লেটার দিয়ে শুরু নামের বন্ধুদের এই চ্যানেলটি আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্যই বিশেষ করে এই ভিডিওটি আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু তাদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি সবার আগে পেয়ে যায় এবং জানতে পারেন বিভিন্ন বিষয়। দর্শক বন্ধু, আর লেটারটি হলো ইংরেজি বর্ণমালার 18তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 9 অথবা 9। এই 9 বা 9 গ্রহ নক্ষত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। আপনাদের সঙ্গে সরাসরি কানেক্ট হয়ে থাকে মঙ্গল গ্রহের, বৃহস্পতি গ্রহের, যার কারণে মঙ্গলের ভালো যোগ আপনার আর্থিক উন্নতির প্রতীক হয়ে দাঁড়ায়। আপনি অর্থ টানার চুম্বক বন্ধু। আর্থিক ক্ষেত্রে আপনার মঙ্গলের অবস্থা অত্যন্ত স্ট্রং হয়ে থাকে আপনার কেবল নামের লেটারের জন্য। এই কারণেই তো নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই নিজের হাত গণনা করতে বা কুণ্ডলী গণনা করতে, সর্বপ্রথম আমাদের নাম জিজ্ঞাসা করা হয়। নাম ছাড়া কিন্তু এটা সম্ভব হবে না। হ্যাঁ, হাত দেখে বা কুণ্ডলী দেখে বহু কিছু বলা সম্ভব এবং এতে পার্টিকুলার বলার জন্য কুণ্ডলীর প্রয়োজন অবশ্যই, কিন্তু নামের প্রথম লেটার একটি মানুষের গ্রহ নক্ষত্রের সঙ্গে সরাসরি কানেক্টেড। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্যে যেটি সব থেকে বেশি লক্ষ্য করা যায়, এরা খুব রোম্যান্টিক প্রকৃতির বা আবার একটু প্র্যাকটিক্যাল প্রকৃতির মানুষ, অর্থাৎ মাঝামাঝি চলতে পছন্দ করেন। এদের মুড সুইং খুব বেশি হয়, যার কারণে কর্মক্ষেত্রে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে চান আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা। জীবনে ধৈর্য অনেক কম। একটি কথাকে একবার যদি আপনার মাথার মধ্যে আপনি ঢুকিয়ে ফেলেন, সেটি যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার শান্তি থাকে না।
খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া এবং খুব তাড়াতাড়ি করে যে কোনো বিষয়ে চলে আসা বা ডিসিশন নিয়ে নেওয়া, এটা আপনার জন্য সবথেকে ক্ষতিকর, যেটা আপনি বর্তমানেও করছেন। আর লেটার দিয়ে শুরু নামের প্রত্যেক মানুষকে বলবো ধৈর্য ধরে কর্ম করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে, নাহলে ভুল ভ্রান্তি আপনার সঙ্গে এবং আপনার পরিবারের সঙ্গে দুটিই হবে এবং এটার সম্পূর্ণ দায় আপনার উপর। নামের প্রথম লেটার আর, অর্থাৎ বাংলার র, এই র যে লেটারটি বা অক্ষরটি, যেটা বাংলার বর্ণমালার অক্ষর, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অক্ষর হয়ে দাঁড়ায়। নিউমেরোলজি গণনাতে এটা বারংবার প্রমাণিত হয়েছে আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা আর্থিক ক্ষেত্রে উন্নতি খুব ভালো করতে পারেন, যে কোনো নতুন কর্মকে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারেন। তবে 2025 সালে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের পারিবারিক সমস্যা কম ছিল না। পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে বারংবার ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে আপনাদের। তবে ডিসেম্বর মাসের এই সময়টিতে আপনার গেট টুগেদার, বিভিন্ন ছোট বড় আপনার পরিবারের সঙ্গে ফ্যামিলি ট্যুর বা বিভিন্ন রকম আনন্দের বিভিন্ন বিষয় ঘটার সম্ভাবনা রয়েছে। সেটা যে কোনো সূত্রে হতে পারে, কিন্তু আনন্দের বিভিন্ন সংকেত আপনার কাছে আসবে। পরিবারের সঙ্গে শুভ সময় কাটানো বা পারিবারিক ক্ষেত্রে আপনার বিভিন্ন সিদ্ধান্ত গুরুত্ব পাবে বন্ধু বর্তমান সময়। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা বর্তমানে বহু আশা পূর্ণ হতে চলেছে 6 থেকে 16 তারিখের মধ্যে। এই সময়ের মধ্যে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যার অপেক্ষা আপনি বহুদিন ধরে বা বহু মাস ধরে করছেন। এই ঘটনা আপনাকে আনন্দ দেবে, আপনার মানসিক শান্তিকে বৃদ্ধি করবে। পজিটিভিটির মধ্যে যেটি ঘটবে সেটি হলো আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতির সম্ভাবনা থাকলেও টাকা পয়সা বেরিয়ে যাওয়া, খরচার পরিমাণ বৃদ্ধি পাওয়া, বিভিন্নভাবে বারংবার খরচা হয়ে যাওয়া, এইগুলো বৃদ্ধি পাবে আপনাদের সঙ্গে। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকলেও এই খরচার পরিমাণকে কন্ট্রোল না করলে আপনাদের টানাপোড়েন চলবে আর্থিক ক্ষেত্রে। আপনাদের ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা রয়েছে পজিটিভিটির মধ্যে, এটি গুরুত্বপূর্ণ। এছাড়াও পরিবারের সঙ্গে বিভিন্ন শুভ সময় এবং একটি গুড নিউজ যেটা আপনার অত্যন্ত প্রয়োজন জীবনে, সেটা কিন্তু ঘটতে চলেছে খুব তাড়াতাড়ি বা হয়তো বর্তমানেও ঘটছে। 6 থেকে 16 তারিখের মধ্যে এটি অবশ্যই হতে চলেছে বন্ধু। এছাড়াও আপনাদের বলি সম্পর্কের বিষয়ে, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সম্পর্কের ক্ষেত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পজিটিভ। কোনো নেগেটিভিটি, কোনো রকম দুবিধা নেই। আপনাদের মধ্যে শান্তি অনেক বেশি থাকবে, বনিবনা হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কমপ্লেন কমবে এবং পার্টনারের সঙ্গে আপনার দায়িত্ব বা ভালোবাসা, দৃঢ়তা বা আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে, যেটি নিউমেরোলজিতে দেখা যাচ্ছে গণনার মাধ্যমে। এছাড়াও আপনাদের বলি, বর্তমান সময় আপনার কর্মক্ষেত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নামের প্রথম লেটার যদি আর দিয়ে হয়ে থাকে, আপনি সঠিকভাবে সময় দিতে পারবেন না নিজের কর্মে। বর্তমান সময় আপনাকে বিভিন্নভাবে পরিশ্রম করতে হবে এবং চেষ্টা করতে হবে যে কোনো উপায়ে নিজের কর্মকে সম্পূর্ণ করার। যদিও সঠিক সময়ে সঠিক কর্মকে আপনি সম্পূর্ণ করতে পারবেন না, কারণ এটা রাশিতে রয়েছে। যে ধরনের প্ল্যানিং করবেন তার কিচ্ছু হবে না, বরং তার উল্টোটাই হতে চলেছে। এর জন্য তৈরি থাকবেন, নিজেকে তৈরি রাখবেন। এটি গুরুত্বপূর্ণ অনেক আপনাদের জন্য। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটারটি কি আর লেটার দিয়ে শুরু? তাহলে নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না এবং তার সঙ্গে আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার আর দিয়ে তাদের সম্পর্কে অবশ্যই নিচে লিখতে পারেন এবং তাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও আপনারই মতো এই বিষয়গুলি জানতে পারেন। এবং অবশ্যই আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বলবো, বর্তমান সময়টি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পজিটিভিটি রয়েছে, আনন্দের বিভিন্ন দিক আপনারা দেখতে পাবেন। চেষ্টা করবেন তার জন্য তৈরি থাকার এবং নিজেকে তৈরি রাখার। কোনো রকম নেগেটিভিটিকে নিজের মধ্যে বা নিজের পরিবারের বিভিন্ন সম্পর্কের মধ্যে আসতে দেবেন না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ধন্যবাদ আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। ভালো থাকবেন বন্ধু।